আচ্ছা, তুমি তো অনেক ভালো ইংরেজি পারো, তাহলে বলো হসপিটালে নেওয়ার আগে রুগী মারা গেল, এটার ইংরেজি কি হবে?
আমি আসলে সৌদি আরবে ছিলাম তো, ইংরেজি যেটা আরবি বেশি পারি, আরবিতে বলি।
হ্যাঁ বলো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তোরা যদি ঝগড়া করে মইরেও যাস, জীবনে কোনোদিন ছাড়াতে যাব না।
গেলা ঝগড়া থামাইতে আর নিজেই ঝগড়া করে আসলা।
আচ্ছা তুমি বলো, ভাবিরে বুকে নিয়ে সান্ত্বনা দেয়াটা কি কোনো অন্যায়?
মোটেও অন্যায় না, কিন্তু আজকে তোরে সান্ত্বনা দেবে কেডা? এই কই তুমি, তাড়াতাড়ি দরজা খোলো।
হ্যালো, বিদ্যুৎ বিভাগ।
তার আগে বলেন, আজকেও কি ভাবির বাসায় আটকা পড়েছেন নাকি?
না ম্যাডাম, আজকে ভাবি আমার বাসায় আটকা পড়ছে আর বউ চলে এসেছে, তাড়াতাড়ি পাঁচ মিনিটের জন্য বন্ধ করেন।
এই তোমাকে শাড়ি আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
লাল রঙের শাড়ি আনছো কেন? জানো না আমি লাল রং পছন্দ করি না।
সর্বনাশ হইছে, মনে হয় পাশের বাড়ির ভাবির সাথে পাল্টে গেছে।
ভাবির সাথে পাল্টে গেছে? আজকে তো চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো আমি।
Bye bye, tata, good bye.
এই শুনছো, তোমার সাথে না আমার একটা কথা আছে।
বিয়ের পরের থেকে তো শুধু শুনতেই আছি, তাই না?
আরে বাবা, শুনোই না কথাটা।
হ্যাঁ বলো।
আচ্ছা, স্বামীর কাছে বউ কখন বেশি সুন্দর লাগে?
স্বামীর কাছে বউ সবসময় সুন্দর লাগে, শুধু বউটা অন্যের হতে হবে।
Bye bye, tata.
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমার কি এখানে থাকতে দিবে?
হ্যাঁ, আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, দুই কেজি ঘি, পাঁচ কেজি চিনি, দশ কেজি দুধ, দশ কেজি গোশ, পাঁচটা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে দশ কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর, ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
আরে কে ভর দুপুরে দরজা নক করতেছে?
আমি কুরিয়ার সার্ভিস থেকে আসছি, এটা কি মামুন সাহেবের বাড়ি?
হ্যাঁ, এটা মামুন সাহেবের বাড়ি, আর আমিই মামুন।
আপনার বউ তার বাপের বাড়ি থেকে আপনার জন্য কুরিয়ার পাঠাইছে।
ও আচ্ছা, দেন।
নেন, এখানে সাইন করেন।
বাবা শোনো।
হ্যাঁ মা বল।
আমি না বিয়ের কথা ভাবছি।
একদম ঠিক ভাবছিস মা, আমিও না তোর মার সঙ্গে একদম সংসার করতে করতে অতিষ্ঠ হয়ে গেছি।
পুরুষ মানুষ না সত্যিই খুব অদ্ভুত। যদি তাকে সময় না দেয় তাহলে বলবে ও অন্য কাউকে নিয়ে ব্যস্ত, আবার যদি বেশি সময় দেয় তাহলে বলবে বিরক্ত করো না তো।
আচ্ছা।
আবার তাকে নিয়ে যদি থাকতে চায় তাহলে বলবে অন্য কাউকে খুঁজে নিও, আবার যদি অন্য কাউকে খুঁজতে যায় তাহলে বলবে ও সে তো ছিলই বারো ডট ডট ডট। আসলে পুরুষ মানুষ না এমনই, পুরুষ মানুষের কখনো নারীকে বোঝার ক্ষমতাটাই হয় না।
আম্মা, তুমি আমার না জিজ্ঞেস করে আমার বিয়েটা কেমনে ঠিক করলা?
যেমন তোরা না জিজ্ঞেস করে তোরা পয়দা করছিলাম।
কালকে তোর ফোনে দুটো আননোন নাম্বার থেকে ফোন এসেছে, বল কে কে?
লাস্টে কত কত?
বারো আর চুয়ান্ন।
ও লাস্টে বারো, ওই যে তুমি ফ্লিপকার্টে শাড়ি অর্ডার করছিলা না, তাই। আর লাস্টে চুয়ান্ন, ওইটা মিশোর, ওই যে তুমি মেকআপ বক্স অর্ডার করছিলা ওইটা।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো বেঁচে গেলি।
কি হয়েছে? টাকা লাগবে? কত?
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দিলি।
কত লাগবে?
পঁচিশ ছাব্বিশশো।
কত লাগবে?
পঁচিশ ছাব্বিশ টাকায় হয়ে যাবে।
No, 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 no.
কি তা না দিছি আমি তোমারে?
কি বালটা দিছো আমারে? রোজার মাসে এক হাজার টাকা চাইছি, ব্লক করে দিছো। কি তা না দিছি তোমারে, কি তা না দিছি।
আমি বাবা আমার ঘরের বউয়ের উপর কোনো কিছু চাপায় দেই না, সে তার যা মনে চায় তাই করে। তার যখন খুশি সে বাইরে যাচ্ছে, আবার যখন খুশি আসতেছে, যা খুশি পড়তেছে। পোশাক আশাকের ব্যাপারে তার কোনো ধরা বাঁধা নেই। আমি তাকে বলে দিছি, তোমার যা মন চায় তুমি সেটাই পরবা। তোমার যদি মন চায় সালোয়ার কামিজ পরতে তুমি পরবা, তোমার যদি মন চায় জিন্স পরবা পরবা, তোমার যদি মন চায় শাড়ি পরবা, তাতেও কোনো সমস্যা নেই। তুমি তোমার ইচ্ছা মতো চলবা, সমস্ত স্বাধীনতা আমি তাকে দিয়ে রাখছি, কোনো সমস্যা নাই। আমি আবার পাশের বাড়ির লোকজনদের মতো না, আমি আমার বউকে বউয়ের মতো না, বরং নিজের মেয়ের মতো আদর যত্নে রাখি। আচ্ছা মা, কোন বউয়ের কথা বলতেছেন? আরো কোনো ছেলে আছে আপনার?
যদি আমাকে ভালো না লাগে তাহলে বলে দিও। এমন থাপ্পড় দেব সবকিছু ভালো লাগতে শুরু করবে।
মেয়েদের অবস্থা বিয়ের আগে দিলবার দিলবার, বিয়ের পর ভিমবার ভিমবার, স্বামী বাড়ি আসলে ভাতবার ভাতবার, আর বাচ্চা হলে ডাইপার ডাইপার।
ছেলেরা নাচে না নাচায়, এই গুণটাই আছে, কিন্তু মেয়েরা নাচে এবং নাচায় দুই গুণই আছে।
আপনার কাছে অবৈধ সোনা আছে, আপনাকে চেক করব।
দেখেন, আমার কাছে কোনো অবৈধ সোনা নাই, যেটা আছে সেটা বৈধ সোনা। বিশ্বাস নয় বাথরুমে চলেন।
কেন বাথরুমে যেতে হবে কেন?
জন্মসূত্রে পাওয়া সোনা সবার সামনেই দেখায় দেবো।
শালা, আমি গোল্ডের কথা বলছি।
Bye bye, tata.
এই তোমার বান্ধবী পিয়ারা দেখলাম আজকে বাজারে, আগের থেকে অনেক সুন্দর হয়েছে তো।
ও কি একাই ছিল?
হ্যাঁ, ও যা সুন্দর দেখতে তাতে কি আর পাশে নজর যায়।
ও কি সাদা কালারের টপ পরেছিল?
হ্যাঁ, সাদা কালারের টপ পরা ছিল, তারপরে গোলাপ ফুল আঁকা ছিল, আর এইখানে একটা ট্যাটু ছিল, আর জিন্স প্যান্টটা হাঁটুর এখানে ছেঁড়া ছিল, আর ঠোঁটে ডিপ রেড কালারের লিপস্টিক ছিল।
না না, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, লিপস্টিকটা চেরি কালারের ছিল।
তুমি কি করে জানলা?
কারণ পাশেরটা আমি ছিলাম।
অরুণ ভাই, কি হইছে আপনার?
বউর সাথে রোমান্টিক অবস্থায় ছিলাম, যার বউ সে দেখতে ফেলাইছে।
আহারে, মায়ের কি বেশি দিছে?
সে মারছে ঠিক আছে, বউর কাছে নালিশ করছে, বউ আবার ঝাঁটা দিয়ে পিটাইছে।
আপনার কপাল ভালো, ভাবির জায়গায় আমি হলে গোড়া দিয়ে কাটতে দিতাম।
তুই মুরগির ঠ্যাং খাস?
না, কহান দে না কহান দে, কোন নোংরার মধ্যে দাইতে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না। ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ, ডিমটা তো খাবি। মুরগির গুয়া দিয়ে বানাই যে।
মুরগির গুয়া দিয়ে বানাই যে।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
হক মাওলা, আমি হলাম চুম্মা বাবা।
চুম্মা বাবা, শুনেছি আপনি নাকি চুম্মা দিয়ে ব্যথা ঠিক করতে পারেন।
যেখানে ব্যথা সেখানে একটা চুম্মা দেবো, সাথে সাথে ব্যথা চলে যাবে।
আমার জামাইয়ের ব্যথা কি ঠিক করে দিতে পারবেন?
অবশ্যই পারবো, বলো কিসের ব্যথা?
পাইলসের ব্যথা।